আড়াই দাড়ি চাইল দাদি দিল যে গোপনে, বাইসে কিনো নৈশ কাঁঠাল কইল কানে কানে। আড়াই দাঁড়ি চাইল দাদি দিল যে গোপনে, বাইসে কিনো নৈশ কাঁঠাল কইল কানে কানে। গালে দিলি আইলই যাবে রসে যেন ভরে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে সিংড়ের হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়। ভেড় ভেড়ে রুয়া দাদি সাইটে সাইটে খায়, তেলের মতো সড়াত করে গলায় বাঁধে যায়। ভেড় ভেড়ে রোয়া দাদি সাইটে সাইটে খায়, তেলের মতো সড়াত করে গলায় বাঁধে যায়। জম্মের কাঁঠাল খাইয়ে দাদি চোখ উল্টোয়ে পড়ে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে সিংড়ের হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়। আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে সিংড়ের হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়।